2022, the world champions are Argentina.
আলো ঝলমলে লুসাইল স্টেডিয়াম, ৮৮,০০০ কণ্ঠের গর্জনের ভেতরেও একজনের হৃদয়ের স্পন্দন স্পষ্ট শোনা যাচ্ছিল। মেসির হাতে যখন বিশ্বকাপ উঠল, পৃথিবী তাকিয়েছিল তার দিকে। পেছনে চোখে জল, মুখে শান্ত এক হাসি নিয়ে দাঁড়িয়েছিলেন এক নামহীন কোচ, লিওনেল স্কালোনি। খেলোয়াড় জীবনে ছিলেন একেবারে মাঝপথের মানুষ। না ছিল স্টারডম, না হয়েছেন খবরের শিরোনাম। ছিলেন একজন নামহীন সৈনিক, যার জীবনটাই ছিল কোচ হওয়ার রিহার্সাল। জাতীয় দলের হয়ে খেলেছেন মোটে ৭ ম্যাচ। ছিলেন না মেসির মতো জাদুকর বা রোনালদোর মতো গোল মেশিন। মাঠে তার নামে গর্জন শোনা যেত না, তবুও ইতিহাসে তিনি লিখে গেলেন সোনালি এক অধ্যায়। ২০১৮ বিশ্বকাপে আর্জেন্টিনার পারফরমেন্স ছিল হতাশাজনক। সাম্পাওলির অধীনে ছন্নছাড়া আত্মবিশ্বাসহীন এক দল। এমন সময় এলো অদ্ভুত এক সিদ্ধান্ত। অস্থায়ী কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হলো স্কালোনিকে। কেউই ভাবেনি এই তরুণ অভিজ্ঞতাহীন কোচ কিছুর পরিবর্তন আনতে পারবেন। দায়িত্ব নেওয়ার শুরু থেকে স্কালোনি ভরসা রাখলেন নতুনদের ওপর। তিনি জানতেন শুধু বড় নাম দিয়ে দল গড়া যায় না, দরকার হার না মানা মানসিকতা আর একসাথে লড়ার খিদে। তরুণদের নিয়ে তৈরি করলেন একটা নতুন আর্জেন্টিনা, যেখানে পুরনো কোচরা বারবার মেসির ওপর দায়িত্ব চাপিয়ে দল সাজাতেন, স্কালোনি সেটা ভাঙলেন। তিনি মেসিকে আবার টিম প্লেয়ার বানালেন, আবার হাসতে শেখালেন। বিশ্ব জানে মেসি যখন খুশি থাকে তখন তিনি ছাড়িয়ে যান সবকিছু। তাই পুরো দলকে একসাথে বুনে তৈরি করলেন এক অদম্য বাহিনী। এনজো আলভারেজ ম্যাকঅ্যালিস্টার স্কালোনির বিশ্বাসে হয়ে ওঠে আর্জেন্টিনার বুকে নবজাগরণের নাম। এরপরের গল্পটা আর্জেন্টাইন সমর্থকদের জন্য স্বপ্নের মতো। ২০২১ সাল ব্রাজিলের মারাকানা স্টেডিয়ামে কোপা আমেরিকার ফাইনাল। নিজেদের মাটিতে ধারে ভারে সব দিক দিয়ে এগিয়ে ব্রাজিল। সেই ব্রাজিলকেই হারিয়ে ২৮ বছরের প্রতীক্ষা শেষে আকাশে নীলরা ছুঁয়ে ফেলে শিরোপার স্বপ্ন। মেসি হাঁটেন চোখ মেজা বিজয়ের পথে, আর স্কালোনি চুপচাপ দাঁড়িয়ে থাকেন পেছনে, যেন একজন আপাদমস্তক চিত্রনাট্যকার, যার গল্প সফল হলো অবশেষে। এখানেই শেষ নয়, এটা তো ছিল ট্রেইলার, আসল সিনেমা তখনও বাকি। ২০২২ কাতার বিশ্বকাপ, বিশ্বমঞ্চে আরও একবার আর্জেন্টিনা। প্রথম ম্যাচেই সৌদি আরবের কাছে হার, হতভম্ব মেসি, এলোমেলো দল, আর পুরো ফুটবল দুনিয়া স্তব্ধ। এটাই কি শেষ? প্রশ্নটা উকি দিতে শুরু করে আকাশে নীল হৃদয়ে। ঠিক তখনই স্কালোনি দেখান তার আসল রূপ। স্কালোনি কেবল কোচ নন, তিনি আত্মবিশ্বাস ফেরত আনার কারিগর, জানেন কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। লিওনেল স্কালোনি প্রমাণ করে দিয়েছেন কোচ হতে হলে বড় তারকা হওয়া লাগে না, দরকার অন্তরের জোর, পরিকল্পনার স্পষ্টতা আর মানুষের প্রতি বিশ্বাস। সাধারণ এক ফুটবলার থেকে বিশ্বজয়ী কোচ। স্কালোনির গল্পটা আসলে আমাদের স্বপ্নের প্রতিচ্ছবি, যেখানে তারকা না হয়েও, প্রতিভার ঢং না করেও শুধু হৃদয় দিয়ে, পরিশ্রম দিয়ে, বিশ্বাস দিয়ে জিতে নেওয়া যায় পুরো পৃথিবী। মুবিন আহমেদ, সময়ের আলো।